নবান্নে প্রশাসনিক বৈঠকের পর মুখ্যমন্ত্রীর ধমক পেয়ে নড়ে চড়ে বসল পুরাতন মালদা পৌরসভা প্রশাসন। অবৈধভাবে ভরাট হওয়া জলাশয় বন্ধ করল পুরাতন মালদা পৌরসভা। বৃহস্পতিবার পুরাতন মালদা পৌরসভা চেয়ারম্যান কার্তিক ঘোষের নেতৃত্বে চলে এই অভিযান। চেয়ারম্যান এবং মালদা থানার পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে অভিযান চালিয়ে পুরাতন মালদা পৌরসভা বারো নম্বর ওয়ার্ডের খয়রাতিপাড়া এলাকায় বিতর্কিত জলাশয়টি ভরাট রুখে দেওয়া হয়। কিভাবে ভরাট হচ্ছে তা নিয়ে প্রশ্ন উঠেছিল প্রশাসনের ভূমিকা নিয়ে। জলাশয় ভরাট কোনোভাবে বরদাস্ত করা হবে না ধমক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এরপর আজ পুরাতন মালদা পৌর প্রশাসন এই এলাকায় গিয়ে অবৈধভাবে ভরাট হওয়া সেই জলাশয়ের ভরাটের কাজ বন্ধ করে দেওয়া হয়। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি। জমি মাফিয়ারা অবৈধভাবে এই জলাশয়টি ভরাট করছিল বলে দাবি পৌর চেয়ারম্যানের। চেয়ারম্যান কার্তিক ঘোষ আরও জানান, পৌরসভা এলাকায় কোথাও জলাশয় ভরাট করতে দেওয়া হয়নি এবং এখনও হবে না। মালদা থেকে সুব্রত শেঠের report, news time twenty four into seven.
আমরা দেখেছি যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা খবর পেয়েছিলাম যে আমাদের পুরাতন মালদা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে এই খয়রাতিপাড়ায় দেখেছি যে যে একটা গভর্নমেন্টের একটা ল্যান্ড রয়েছে, যে একটা জলাশয় রয়েছে, সেই জলাশয়টা দেখছি কোনো জমির যারা আঙ্গুর আছে, যারা এখানকার ল্যান্ড ইয়ে আছে, তারা এখানটায় জমিটাকে রাতের অন্ধকারে এটা ভরাট করছিল। এবং সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা পুরাতন মালদা পৌরসভার পক্ষ থেকে আমরা এটা কমপ্লেন করি ডিস্ট্রিক্ট। এই যে কমপ্লেন এটা দেখেছেন আপনারা যে আমরা এটা কমপ্লেন করেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে থেকে আরম্ভ করে এসডিও থেকে আরম্ভ করে আমরা বিএলআরও ডিএলআরও সমস্ত জায়গায় আমরা এটা আইসি, লোকাল থানা, আউটপোস্ট সকলকে আমরা কমপ্লেনটা করেছি যে আমরা চাইছি যে আমাদের যে পৌরসভাতে পৌরসভাতে বিগত দিনেও আমরা কোথাও যে জলাশয় বা পুকুর আমরা ভরাট করতে দেয়নি এবং আগামী দিনেও আমরা ভরাট করতে দেব না। যদি ওরা সরকারিভাবে কোনো অনুমোদন নিয়ে আনে, ল্যান্ড দপ্তর থেকে কোনো অনুমোদন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা অবৈধভাবে এখানটা আমরা কোনো মতেই ভরাট করতে দিব না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের, তিনি অ্যাডমিনিস্ট্রেটরের প্রধান, উনি আমাদের অভিভাবক, আমাদের গার্জেন, উনিও তিনি নির্দেশ দিয়েছেন এখানটায় এই পৌরসভাতে সমস্ত বেশ কিছু জায়গায় যারা জবরদখল করে রয়েছে, বিশেষ করে আমাদের মঙ্গলবাড়ি যে বাজারটা রয়েছে, বাজারের ওখানে কলেজ গেটের সামনে, সদরঘাটে, আমাদের পালপাড়াতে, বিভিন্ন জায়গায় যে আমাদের যে জবরদখল করে রয়েছে সেগুলোকেও আমরা নোটিশ জারি করেছি। আমরা আগামী দিনে সেখানটা আমাদের উচ্ছেদ হবে।